জুলাই আন্দোলনে যে এই বড় ভাই, আমাদের বড় ভাইরা বোনেরা শহীদ হয়েছিল, আমরা ওনাদেরকে স্মরণ করে এটা করছি। আমরা কখনোই তাদেরকে ভুলবো না। তারা আমাদেরকে অনেক বড় একটা শিক্ষা দিয়ে গেছে, আমরা তাদেরকে সারা জীবনই মনে রাখবো।
আজ আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি শেখ হাসিনার করা যাবতীয় ফ্যাসিবাদের চিত্র তুলে ধরার জন্য। এই রাস্তাটা মূলত নতুন করা হয়েছে এবং এই দেয়ালে আমি সহ আমার সকল সহপাঠী মিলে তুলে ধরছি শেখ হাসিনার করা ফ্যাসিবাদের চিত্র।
বিগত সময়ের সরকার বিভিন্ন অন্যায় অপরাধ মানে অপরাধীদেরকে ছেড়ে দিত, কারণ সেই সময় আইন কিছুই বলতে পারতো না। সে সময় আইন ছিল রাজনীতির কাছে গোলাম, অর্থাৎ আইন রাজনীতির কাছে মাথা নত করে থাকবে। কিন্তু সেই আগের পরিস্থিতিটা বর্তমানেও এখনো রয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এখন সেইটা যেন না হয় সেজন্য যারা হচ্ছে জীবন দিয়েছেন তাদের স্মরণে আমরা এই গ্রাফিতিটা করছি, যেন এখন থেকে বর্তমানে যেন আর কখনো আইন রাজনীতির কাছে মাথা নত না করে, রাজনীতি আইনের কাছে উল্টো মাথা নত করবে আর আইন স্বাধীন মতো তার বিচার করবে। তাহলেই আমরা একটি সুন্দর দেশ গড়ে তুলতে পারবো, একটি সুষ্ঠু রাষ্ট্র গড়ে তুলতে পারবো, যেখানে সুনাগরিক থাকবে, কোনো অন্যায় অপরাধ হলে সেটা অবশ্যই প্রতিবাদ হবে।
আমরা হয়তো এখানে বেশি শব্দ ব্যবহার করিনি, তবে আমরা তুলে ধরেছি সেটি চিত্রের মাধ্যমে। চিত্রের মাধ্যমে তার করা সকল ফ্যাসিবাদ, সকল অন্যায়ের কথা তুলে ধরার চেষ্টা করেছি। শেখ হাসিনা আসাকালীন তিনি অন্যায় অবিচারকে উপরে তুলে, অন্যায় অবিচারকে গুরুত্ব দিয়েছেন এবং ন্যায় নীতিকে নিচে নামিয়ে দিয়েছেন। আমাদের ন্যায় নীতি পড়ে গিয়েছিল পায়ের তলে। আমরা হয়তো ছাত্র জনতা যদি তাদের আন্দোলন না করতো, আমরা হয়তো এই স্বাধীন দেশ, এই স্বাধীনতা কিছুই পেতাম না। সুতরাং আমরা ধন্য তাদের জন্য, আমরা গর্বিত যারা রক্ত দিয়েছেন এই দেশের জন্য।
আমাদের এই লাল রং আমাদের কাছে বিশেষ ঐতিহ্য বহন করে, কারণ আগের বছর আমরা কোটা আন্দোলনের জন্য আমার ভাইয়েরা সবকিছু করে এই রাজপথ রঞ্জিত করেছে এই লাল রং, এই লাল রক্ত দিয়ে। আমরা আজকে এখানে যে দেশটা পেয়েছি সে দেশটা এখনো আমাদের কাছে মনে হয় ভালোভাবে স্বাধীন হতে পারেনি, কারণ তার দেশটা স্বাধীন হয়েছে। আমরা চেয়েছিলাম আমাদের দেশ শত্রুমুক্ত, শান্তি শৃঙ্খলা একটা অর্জিত হবে এমন একটা দেশ চেয়েছিলাম। সবুজ সোনালি ভরা এত সুন্দর একটা দেশ আমরা আশা করি, আমরা স্বপ্ন দেখি সেটা নিয়ে, কিন্তু আমাদের এখনো সেই জিনিসটা ভালো করে অর্জিত হয়নি। কিন্তু আমাদের জুলাই বিপ্লবে আমাদের যে প্রথম ঘটনার সূচনা পাচ্ছিল যে আমাদের ন্যায্য অধিকার লাগবে।
এখানে উল্লেখযোগ্য একটি হলো আয়নাঘর। এই আয়নাঘরের মাধ্যমে 2024 সালের আগ পর্যন্ত স্বৈরাচারী সরকার সাধারণ মানুষের উপর নির্মমভাবে অত্যাচার করেছে। যারা অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিত এবং যারা ন্যায়ের পক্ষে ছিল, যেসব সাধারণ মানুষেরা তাদের ন্যায়ের কথা বলেছে, মূলত তাদেরকে আয়নাঘরে বন্দি করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো সাধারণ মানুষেরা, এবং এর পক্ষে অবস্থান নিয়ে আমাদের ছাত্র সমাজ 2024 সালের জুলাই মাসে জেগে উঠেছে এবং তাদের মধ্যে অনেকেও নির্মমভাবে আয়নাঘরে বন্দি ছিল। কিন্তু আমরা এই আয়নাঘর চাই না, আমরা এই বাংলাদেশকে এমনভাবে তৈরি করতে চাই যাতে এটা আমরা বিশ্বের সামনে একটি অন্যতম দেশ হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি। এই সকল অন্যায় আমরা আমাদের দেশ থেকে সরিয়ে নিয়ে যেতে চাই, যাতে আমাদের দেশ একটি স্বনামধন্য দেশ হিসাবে স্বীকৃতি পায়। কারণ এইসব অন্যায় আমাদের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা সৃষ্টি করে। তাই আমরা যাতে এইসব অন্যায় থেকে বিরত থাকি এবং আদালতের মতো অবিচার অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়ে ন্যায় নীতি বিচারের পক্ষে অবস্থান নিই, তাহলে আমাদের দেশকে আমরা একটি স্বনামধন্য দেশ হিসাবে স্বীকৃতি দিতে পারবো।